আপনারা দেখছেন এফ টিভি কথা বলে সত্য সুন্দরের পক্ষে সালাম আলাইকুম সুপ্রিয় দর্শক সুদা সাধারণ কেমন আছেন আজ এফ টিভির আবহাওয়ার রেস থেকে আপনাদের সবাইকে সুস্বাগতম এই মুহূর্তে পর্কুগুলোর আবহাওয়া সতেরো ডিগ্রি সেলসিয়াস যা দিনের সর্বোচ্চ আবহাওয়াকে দাঁড়াবে বাইশ ডিগ্রি সেলসিয়াসে এবং সেই সাথে থাকবে উদ্রজ্বল সুন্দর একটি দিন তবে দিনের শেষাংশে অর্থাৎ রাতের বেলায় ঠান্ডা বাতাস প্রবাহিত হওয়ার সম্ভাবনা রয়েছে সুপ্রিয় দর্শক সুতা সাধারণ চলতি সপ্তাহে পর্তুকাল আবহাওয়ার সর্বোচ্চ তাপমাত্রা বাইশ ডিগ্রি থেকে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে উঠানামা করার সম্ভাবনা রয়েছে এবং সেই সাথে পুরো সপ্তাহের উদ্র থাকবে তবে সপ্তাহের মধ্যাংশ মধ্যাংশের দিনের প্রথম অংশ কিছুটা মেকাচিহ্ন থাকার সম্ভাবনা রয়েছে তবে রাতের বেলা ঠান্ডা বাতাস প্রবাহিত হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে সুপ্রিয় দর্শক শ্রোতা সাধারণ চলতি সপ্তাহে পর্তুগালে আবার উত্তাপ গত সপ্তাহের তুলনায় অল্প কিছুটা কমবে এবং সেই সাথে পুরো সপ্তাহে রুদ্রজল থাকবে তবে সপ্তাহের মধ্যাংশের দিনের প্রথম অংশ অল্প কিছুটা মেঘাচ্ছিন্ন থাকার সম্ভাবনা রয়েছে তবে রাতের বেলা যথারীতি ঠান্ডা বাতাস প্রবাহিত হওয়ার সম্ভাবনা রয়েছে তো সুপ্রিয় দর্শক শ্রোতা সাধারণ যেহেতু পর্তুগালের আবহাওয়া পরিবর্তন হচ্ছে সেহেতু আমরা আমাদের নিজেদের শরীর স্বাস্থ্যের প্রতি আর বেশি করে যত্নশীল এবং যত্নবান হব বিশেষ করে শিশু এবং বয়স্ক মানুষের স্বাস্থ্যের প্রতি আমরা আর বেশি করে যত্নশীল এবং যত্নবান থাকবো তো সুপ্রিয় দর্শক শ্রোতা সাধারণ এফ টিভির থেকে আজকে আবারও দেখা হবে কথা হবে সে পর্যন্ত আপনার সবাই ভালো থাকবেন আলাইকুম এতক্ষণ আপনারা দেখেছেন এফ কথা বলে সত্য সুন্দরের পক্ষে সুপ্রিয় ভিউয়ার্স অনুগ্রহ করে আপনাদের সুপ্রিয় এফ টিভি কে লাইক ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে নিন সুপ্রিয় ভিউয়ার্স অনুগ্রহ করে আপনাদের সুপ্রিয় এফ কে লাইক ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে নিন এবং আপনাদের সুপ্রিয় দৈনিক শুভবার্তা এবং দৈনিক আলো ফেসবুক পেজটিকেও লাইক ফলো করে নিতে বলবেন না ধন্যবাদ আপনাদের সবাইকে